ভাই ও বোনেরা, কেমন আছেন? আজকে আমি একটু মাটন কাচ্চি রান্না করে আপনাদেরকে দেখাবো। এক কেজি মাটনের সাথে আমি আধা কেজি বাসমতি চাল দিয়ে রান্না করব। এখন আমি প্রসেসগুলি দেখাচ্ছি। আগে আমি একটু পাউডারের দুধ দিয়ে, ফুড কালার দিয়ে আর ঘি দিয়ে গুলিয়ে রেখে দিয়েছি এক পাশে। তারপরে আমি এই মাটনের উপরে টক দই দিলাম এক কাপ, এক কাপ বাদাম বাটা দিলাম, তারপরে এক কাপ পেঁয়াজ বেরেস্তা দিলাম, গরম মশলা দিলাম, এক টেবিল চামচ ঘি দিলাম, তারপরে একটা স্টার মশলা, একটা বড় এলাচ দিলাম, একটু শুকনা মরিচের গুঁড়া দিলাম, একটু জিরার গুঁড়া দিলাম, দিয়ে আমি সুন্দর করে হাত দিয়ে এটা মেখে নিচ্ছি। এদিকে আমি আধা কেজি চালকে পানিতে এক ঘন্টা ভিজিয়ে রাখলাম। তারপর অন্য একটা প্যাকেটে একটু গরম মশলা ছিল, ওইটা দিয়ে আমি নাইনটি পারসেন্ট সিদ্ধ করে নিলাম চালটাকে। তারপরে আমি ওই যেটা গুলিয়ে রেখেছিলাম ওই মিশ্রণটা দিয়ে, আর আলু ভেজে রেখেছিলাম ফুড কালার দিয়ে, ওইটা দিয়ে, কিশমিশ দিয়ে, পেঁয়াজ বেরেস্তা দিয়ে, কাঁচামরিচ দিয়ে সুন্দর করে এক থেকে দেড় ঘন্টা দমে রেখে দিলাম। এই তো আমার কাচ্চি রেডি। আপনারা সবাই খেয়ে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।